তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চালান করা জ্বীন ছারানো, চালান করা জ্বীন কিন্তু অত সহজে ছাড়ানো যায় না। তো এর জন্য আপনারা কি করবেন, সর্বপ্রথমে বান কাটা যে কোনো একটা মন্ত্র দিয়ে, আমরা ইউটিউব চ্যানেল যতগুলো বিদ্যা আছে সমস্ত বিদ্যাই সঠিক, যে কোনো একটা বান কাটা মন্ত্র দিয়ে পানির উপরে সাতবার ফুঁক দিয়ে ওই পানিটা ওর শরীরে ছিটা দিবেন। দেওয়ার পর আপনারা মন্ত্র পাঠ করবেন, শাম কালাকালিয়া। আগে ওর থেকে শুনবেন যে তোকে কোন কবিরাজ পাঠাইছে, যে অমুক কবিরাজ পাঠাইছে। তো ওই কবিরাজের শরীর তো অবশ্যই বন্ধ আছে, তো ওকে তো আক্রমণ করতে পারবে না। আর পরিবারের আত্মীয় স্বজন যদি কেউ থাকে, তো সেক্ষেত্রে শাম কালাকালিয়া তোকদম চালিয়া অমুক কবিরাজের বউক আক্রমণ না করব, ক্ষতি না করব, আল্লাহ মুহাম্মদের মাথা খাবো। তো টিকটিকি ঠিক ঠিক বলতেছে। বাও ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে মন্ত্র পাঠ করবেন এবং ফুঁক দিবেন। ও চালান করছে, ওর চালান জিন আবার আপনি ওকে চালান করে দিলেন, ব্যাস মিটমাট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।